কলিং বেল বাজাতেই শ্রাবণী দরজা খুলল। আমাকে দেখেই হাসতে হাসতে বলল, জানো পিয়াস, আজকে না পাশের বাসার ভাবি তেলাপোকা দেখে এত জোরে চিৎকার করেছিল, আমি তো ভয় পেয়ে গিয়েছিলাম।
আমি বিরক্ত হয়ে বললাম, তোমার কি কোনো কমন সেন্স নাই? আমি এখনও দরজার সামনে দাঁড়িয়ে আছি আর তুমি এই সব ফালতু কথা শুরু করে দিলে। শ্রাবণী মুখটা গম্ভীর করে বলল, সরি, তুমি ভিতরে আসো।
আজকাল আমার স্ত্রী শ্রাবণীকে আমার খুব অসহ্য লাগে। একটা মেয়ে এতটা বাচাল কিভাবে হতে পারে সেটা শ্রাবণীকে বিয়ে না করলে বুঝতেই পারতাম না। রুমে ঢুকে ফ্রেশ হয়ে বিছানায় একটু শুয়েছি, অমনি শ্রাবণী পাশে বসে বলতে লাগল,
জানো পিয়াস, আজকে উপরের ফ্ল্যাটের ভাই গেট দিয়ে ঢুকার সময় পা পিছলে পড়ে গিয়েছিল। ভাই পড়ে গিয়ে আশেপাশে তাকিয়ে দেখছিল কেউ দেখেছে কিনা, কিন্তু আমি যে বেলকনিতে দাঁড়িয়ে সব দেখেছি সেটা উনি বুঝতেই পারেনি।
এই কথা বলে শ্রাবণী হি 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 করে জোরে জোরে হাসতে লাগল। ওর হাসি দেখে মনে হচ্ছে পা পিছলে পড়ে যাওয়া হলো পৃথিবীর সবচেয়ে হাস্যকর জিনিস। ইচ্ছে করছে এই মুহূর্তে ওর কান বরাবর একটা থাপ্পড় মারি, কিন্তু মেয়েদের গায়ে হাত তোলা ঠিক না। দাঁতের সাথে দাঁত চেপে নিজের রাগটা কন্ট্রোল করে শ্রাবণীকে বললাম,
তোমার কি কোনো কাজ নেই সারাদিন এইসব দেখা ছাড়া? কে পা পিছলে পড়ে গেল, কে তেলাপোকা দেখে ভয় পেল, এসব তোমায় কে দেখতে বলেছে?
অবশ্য তোমার তো কোনো কাজও নেই বাড়িতে বসে থাকা ছাড়া, কিন্তু আমার অনেক কাজ করতে হয়। আমি সারাদিন অফিসে কাজ করে খুব ক্লান্ত হয়ে বাসায় আসি, তোমার এই ফালতু বকবক শোনার জন্য না। দয়া করে মুখটা বন্ধ রেখে আমায় একটু একা থাকতে দাও।
শ্রাবণী কিছু না বলে মুখটা গম্ভীর করে অন্য রুমে চলে গেল। আর আমি বিরক্ত হয়ে মনে মনে বলতে লাগলাম, কি ফালতু মেয়ে রে বাবা, এত অপমান করি তবুও ঠিক হয় না। সারাদিন কোনো কাজ তো করেই না, আর আমি কাজ করে বাসায় ফিরলে বকবক করে আমার কান নষ্ট করে ফেলে।
রাতে যখন খেতে বসি তখন শ্রাবণী আমার দিকে তাকিয়ে বলল, পিয়াস, একটা কথা বললে রাগ করবে? আমি বললাম, কি কথা? শ্রাবণী নিচের দিকে তাকিয়ে বলল, অনেকদিন হলো বাসার টিভিটা নষ্ট হয়ে পড়ে আছে, একটু ঠিক করে এনে দেবে? কথাটা শুনে আমার মেজাজটা খারাপ হয়ে গেল। আমি ধমক দিয়ে বললাম, এই সব ফালতু কাজ করার মতো সময় আমার নেই। আর টিভি ঠিক করে দিলে কি হবে? কোনো কাজ যেহেতু নেই, তাই সারাদিন বসে বসে হিন্দি সিরিয়াল দেখবে আর স্বামীকে সন্দেহ করবে। শ্রাবণী কিছু বলল না, মুখটা গম্ভীর করে রান্নাঘরে চলে গেল। আর আমি মুরগির গোস্ত দিয়ে ভাত খেতে খেতে ভাবতে লাগলাম, মেয়েটার কাজ করুক আর না করুক, রান্নাটা ভালো পারে। টিভিটা অবশ্য আমিই নষ্ট করেছিলাম। আমি যখন টিভিতে খেলা দেখছিলাম, শ্রাবণী কানের কাছে বকবক করছিল আর সমানে বলছিল, এই প্লেয়ারের নাম কি, ওর নাম কি। আমি কিছু বলছিলাম না দেখে ও বলল, কী সব ফালতু খেলা এগুলো। এই কথা শুনে রাগে আমি টিভিটা ফেলে দিয়েছিলাম। অফিস থেকে ৫ দিন ছুটি পেয়েছি শুনে শ্রাবণী হাসতে হাসতে বলল, চলো না বাবার বাড়ি থেকে একটু ঘুরে আসি, অনেকদিন ধরে যাওয়া হয় না।
আমি শ্রাবণীকে বললাম, তুমি কয়েকদিনের জন্য ঘুরে আসো, আমি এই কটা দিন একটু শান্তিতে একা থাকতে চাই।
বুঝতে পারছিলাম আমার কথা শুনে শ্রাবণী কষ্ট পেয়েছে, কিন্তু কিচ্ছু করার নেই, কারণ এই কদিন আমি একা নিজের মতো থাকতে চাই। শ্রাবণীর এই অসহ্য বকবকানি আমার শুনতে আর ইচ্ছে হচ্ছে না। বিকালে শ্রাবণী চলে যায়। রাতে বন্ধুদের ডেকে এনে খুব আড্ডা দিলাম। সকালে ঘুম থেকে উঠে দেখি রাতে বন্ধুদের সাথে আড্ডা দেওয়ার ফলে সারা বাসা অপরিষ্কার হয়ে আছে। মনে মনে ভাবলাম, আগে এক কাপ চা করে খাই, পরে সব পরিষ্কার করি। রান্নাঘরে কোথায় চা পাতি আছে, কোথায় চিনি, কোথায় আদা আছে, আমি এই সব কিছুই জানি না। এক কাপ চা বানাতে গিয়ে শ্রাবণীকে আমার চারবার ফোন দিতে হয়েছে। কোথায় কি আছে শ্রাবণী আমাকে বলে দিয়েছে। সবকিছু খুঁজে পাওয়ার পরেও সামান্য এক কাপ চা বানাতে গিয়ে আমার ২০ মিনিট সময় লাগল। অথচ শ্রাবণী চা দিতে ৫ মিনিট দেরি করলে আমার মেজাজ খারাপ হয়ে যেত। রাগে চায়ের কাপ ভেঙে ফেলতাম।
ঘর পরিষ্কার করতে গিয়ে আমার অবস্থা খারাপ হয়ে গেল। মেঝে যখন পরিষ্কার করি তখন দেখি কোমর নিয়ে সোজা হয়ে দাঁড়াতে পারি না। ভেজা মেঝের উপর চলাচলের ফলে মেঝে শুকানোর পর খেয়াল করে দেখলাম পুরো মেঝেতে পায়ের ছাপ লেগে আছে। বাধ্য হয়ে আবারও মেঝে পরিষ্কার করলাম।
রান্না করার সময় অবস্থা আরও খারাপ হয়ে গেল আমার। এই মরিচের গুঁড়া আনো, হলুদের গুঁড়া, ফ্রিজ থেকে এটা আনো, ওটা আনো, এভাবে রান্নাঘর আর ডাইনিং রুম চক্কর দিতে দিতে আমার মাথা ঘুরতে লাগল।
কষ্ট করে রান্না শেষ করে যখন কাপড় ধুতে গেলাম তখন সাদা কাপড়ের সাথে রঙিন কাপড় ভিজিয়ে ফেলেছি। ফলে সাদা শার্টে রং লেগে পুরো শার্ট নষ্ট হয়ে গেল। অনেকক্ষণ চেষ্টার পরেও দাগ উঠল না।
দুপুরে খাওয়ার পর শরীরটা আর কাজ করছিল না। তারপরও কষ্ট করে থালা বাসনগুলো পরিষ্কার করলাম। তারপর বিছানায় এসে দিলাম ঘুম। ঘুম থেকে ওঠার পর কিছু ভালো লাগছিল না। ভাবলাম একটু টিভিতে খেলা দেখি, কিন্তু টিভিটা যে নষ্ট আমার খেয়াল ছিল না।
একা একা সময় কাটানো যে কতটা কষ্টের সেটা আমি একদিন থেকেই বুঝতে পেরেছি। ঘরে টিভিটা পর্যন্ত ঠিক ছিল না যে শ্রাবণী কাজ শেষে একটু টিভি দেখে সময় পার করবে। আমি সারাদিন অফিস করতাম, কলিগদের সাথে কত কথা বলতাম, অথচ শ্রাবণীর একটা কথা বলার মানুষ ছিল না। সারাদিন হয়তো কথাগুলো জমাতো আমাকে বলার জন্য, অথচ আমি ওর কোনো কথা শুনতাম না। এই রকম অবস্থায় আমি একদিন থেকেই হাঁপিয়ে উঠেছি, অথচ শ্রাবণী দিনের পর দিন এই রকমভাবে পার করেছে।
রাত ১২টা বেজে ৪৭ মিনিট। আমি শ্রাবণীর বাসার সামনে দাঁড়িয়ে আছি। শ্রাবণীকে ফোন দিয়ে নিচে আসতে বলতেই তাড়াহুড়ো করে নিচে নামল। আমাকে দেখে হাঁপাতে হাঁপাতে বলল, কি হয়েছে পিয়াস, তুমি ঠিক আছো তো? এত রাতে এলে যে? আমি শ্রাবণীকে বললাম, তোমায় একটা মজার জিনিস বলতে এসেছি। শ্রাবণী অবাক হয়ে বলল, কি?
আমি হাসতে হাসতে বললাম, উপরের ফ্ল্যাটের ভাই আজকেও গেট দিয়ে ঢোকার সময় পা পিছলে পড়ে গিয়েছিল। শ্রাবণী আমার কথা শুনে বিরক্ত হয়ে বলল, এই ফালতু জিনিস শোনানোর জন্য আমায় এত রাতে নিচে নামালে? তাড়াহুড়ো করে নামতে গিয়ে জুতোগুলো পর্যন্ত পরে আসেনি। এমন সময় শ্বশুর শাশুড়িও নিচে নামল। শ্বশুর আমার দিকে তাকিয়ে বলল, বাবা কি হয়েছে, এত রাতে এলে যে? আমি বললাম, বাবা, শ্রাবণীকে নিতে এসেছি।
শ্বশুর অবাক হয়ে বলল, তাই বলে এত রাতে? শাশুড়ি তখন শ্বশুরের কানে কানে কি যেন বলল। শ্বশুর শাশুড়ির কথা শুনে মুচকি হেসে বলল,
আচ্ছা বাবা, নিয়ে যাও, তবে চাইলে আমাদের বাসাতেও থাকতে পারো। আমরা বুড়ো মানুষ, ঘরের এক কোণে নাক ডেকে ঘুমাবো, তোমাদের কোনো সমস্যা হবে না। আমি বললাম, না বাবা, আমি কাল আসব, আজ শ্রাবণীকে নিয়ে গেলাম।
এখন মাঝরাত, আকাশে পূর্ণ জ্যোৎস্না। মেয়েটি পিচ ঢালা পথে খালি পায়ে হাঁটতে পারছিল না দেখে ছেলেটি মেয়েটিকে কোলে নিল। বাবা মা কি না কি মনে করেছে, এই কথাটি ভেবে মেয়েটি এখনও রাগে লাল হয়ে আছে। আর ছেলেটি মেয়েটির দিকে তাকিয়ে ভাবছে, আজ থেকে তোমার ওই ফালতু কথাগুলোই আমি খুব আগ্রহ নিয়ে শুনব। তোমার হাসির সাথে তাল মিলিয়ে আমিও জোরে জোরে হাসব। আর হ্যাঁ, আজ থেকে তুমি যখন সিরিয়াল দেখবে তখন গানের কাছে বকবক করব আর বলবো এইসব ফালতু জিনিস কিভাবে দেখো।
প্রিয় ভিউয়ার্স, এতক্ষণ সাথে থেকে গল্পটা শোনার জন্য অশেষ ধন্যবাদ। গল্পটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবেন। আর এরকম আরও গল্প শুনতে চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।